নমস্কার। আজকের আলোচনা সক্রেটিস ও তার রাষ্ট্রচিন্তা। সক্রেটিস কোথাকার লোক ছিলেন? প্রাচীন গ্রিসের সবচেয়ে বিতর্কিত দার্শনিক ছিলেন সক্রেটিস। আনুমানিক খ্রিস্টপূর্ব 470 থেকে 399 অব্দ তার সময়কাল। তিনি পড়তেন অনেক, কিন্তু লিখতেন কিছুই না। তার জীবন ও দর্শন সম্পর্কে আমাদের প্রাথমিক জ্ঞানের সূত্র হল এরিস্টোফেনিস ও জেনোফনের রচনা। এছাড়া তার ঘনিষ্ঠতম অনুগামী প্লেটো ও প্লেটোর অনুগামী এরিস্টটলের রচনা থেকে তার সম্পর্কে তথ্য পাওয়া যায়। তার রাষ্ট্রচিন্তা কী ছিল? সফিস্টদের বিভিন্ন ভাবধারাকে নিয়ে পরবর্তীকালে এক বুদ্ধিদীপ্ত রাষ্ট্রদর্শন গড়ে তুলেছিলেন সক্রেটিস। পেলোপনেসীয় যুদ্ধের পর এথেন্সের সমাজ জীবনে নৈরাজ্য ও ভাঙন দেখা দেয়। এমত অবস্থায় সক্রেটিসের লক্ষ্য ছিল সেই ভাঙন থেকে সমাজকে রক্ষা করা। তিনি বলেন যে কেবল প্রাচীন রীতিনীতি ও বিশ্বাসের সংরক্ষণ দ্বারা সমাজের ভাঙন রোধ করা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন মানুষের মূল্যবোধ ও বিচারবোধের জাগরণ। রাজনৈতিক শিক্ষার মাধ্যমে এই বিচারবোধ জাগিয়ে তোলা সম্ভব বলেই সক্রেটিস মনে করতেন। রাজনৈতিক শিক্ষার প্রসার ঘটিয়ে যুক্তিবাদ ও বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করলে মানুষ সত্য ও ন্যায়ের পথে চালিত হবে। তিনি মনে করেন একমাত্র জ্ঞানী ও গুণী ব্যক্তিদের পক্ষেই সত্যকে উপলব্ধি করা সম্ভব, সুতরাং তারাই রাষ্ট্রশাসনের কাজে উপযুক্ত। এছাড়া সার্বজনীন গণতন্ত্র সুস্থ ও দৃঢ় রাষ্ট্র ব্যবস্থার উপযোগী নয় বলেই সক্রেটিস বিশ্বাস করতেন। এমন গণতন্ত্র হলো অজ্ঞ ও অশিক্ষিতের শাসন, তাই এই শাসন ব্যবস্থাকে বর্জন করা শ্রেয়। তবে জ্ঞানী শাসক রাষ্ট্রের নিরাপত্তা ও সংহতির প্রয়োজনে নাগরিকদের ইচ্ছা ও মতামতকে গুরুত্ব দেবেন। গেটেল এর মতে সক্রেটিসের নীতি ও রাজনীতির মধ্যে সংযোগ সাধনের গুরুত্বকে স্বীকার করেছেন। এটাই ছিল সক্রেটিসের রাষ্ট্রচিন্তা। ধন্যবাদ।